হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে টিন ভাঙা, টিন ভাঙার অনাচার, আচার অনাচার, খুব আচার নিয়ম কানুন চলছে এখন, যেটা আমরা পাঁচ বছরে ওকে দেখিনি, বাট এখন চলছে। নিজেও স্বীকার করছে যে পাঁচ বছরে এটা করিনি সেটা করলাম, পাঁচ বছরে এটা করিনি ওটা করলাম, জীবনে প্রথমবার করলাম। কিন্তু সেই করার মধ্যেও এত অনাচার দেখতে পাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে আজকে ভিডিওটা দেখেই বলি, আজকের ভিডিও না, এটা গতকালের ভিডিও, আজ আমি করছি, আগামীকাল যাবে। যে পাঁচ বছরে প্রথমবার শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢেলেছে। তো হঠাৎ করে শিবের শিবের মাথায় কেন জল ঢেলেছে সেটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, অনেকের অনেক কথা। আমি এটা বলবো না, তার কারণ হচ্ছে ও যেহেতু নিজেই নিজেই স্বীকার করে নিচ্ছে যে পাঁচ বছরে শিবের মাথায় জল ঢাললাম প্রথম শ্রাবণ মাসে আর কি। ও নাহলে শিব পুজো খুব একটা করে না, বাট এবছর কিন্তু কন্টেন্টের জন্য আমরা ওকে নীল ষষ্ঠীও করতে দেখেছি, তো নীল ষষ্ঠী করেছে। বাট এই যে শ্রাবণ মাসের সোমবার এবং তোমার শিবরাত্রির, তাতে ও করেনি। আসলে শিবরাত্রি একটা কথা না, প্রচলন আছে, মানে যদিও সেটা প্রচলনই আছে কথা যে শিবরাত্রি করলে শিবের মতো বর পাওয়া যায়, আর অবিবাহিতা মেয়েরা সেই জন্য করে। বাট ওর তো মানে কি বলবো, একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা শিব পিছনে লাইন দিয়েই দাঁড়িয়ে আছে না, ঠিক সেই কারণে হচ্ছে ওর সেসব করবার প্রয়োজন পড়েনি। যেটা ন্যাচারালি মেয়েরা করে সেটা ও করেনি, কারণ ওর বরাবরই হচ্ছে ঠাকুরের প্রতি যে অত আস্থা বিশ্বাস আছে সেটা আমরা দেখিনি। কেননা এর আগেও বাপের মানে বাপের বাড়িতেও তো যে দশ মাস থেকে গেল, এখন তো ফ্ল্যাটে গেছে, দশ মাস থেকে গেল, আমরা কোনোদিনও ওকে পুজো আর্চা সেভাবে যেতে দেখিনি। কারোর কোনো সমস্যা হলে পুজো দেওয়ার কেউ না থাকলে তখন পুজো দিতে দেখেছি, আর পাঁচ বছরেও সেভাবে দেখিনি। তো হঠাৎ করে এখন খুব ঠাকুরে মতি হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এত ভুল ভুল কাজ করছে, এত পাপ করছে, ও নিজেও সেটা বুঝতে পারছে। ঠিক সেই কারণে ছুটতে হচ্ছে ওকে কেদারনাথ, ছুট মানে এর আগে বলেছিল কেদারনাথ যাবো, ছুটতে হচ্ছে তোমার অযোধ্যায়, আর সমস্ত তীর্থস্থানে ছুটতে হচ্ছে, ছুটতে হচ্ছে দক্ষিণেশ্বর, তারপর তারাপীঠ তো যেতে পারেনি, এরকম বিভিন্ন জায়গায়। তো সেক্ষেত্রে সেইখানে কাশী বিশ্বনাথের কাছে যখন গিয়েছিল তখন এত ভক্তি ভরে পুজো দিয়েছিল কি? কেননা এত ভক্তি ভরে পুজো দিলে তাহলে তো তার পরে পরেই ওর বাসের ভিডিওটা ভাইরাল হতো না, না ভগবান ঠিক দেখিয়ে দিল। অ্যাকচুয়ালি সে যেদিন কৃষাণু শিব ঠাকুরের মন্দিরে গড়াগড়ি খেয়েছিল সেই দিনই হচ্ছে আর ঠাকুর বুঝে গিয়েছিল যে কোন কে আমার ভক্ত আর কে হচ্ছে আমার কি বলবো ভক্তের নামে উল্টোপাল্টা ক্রিয়াকর্ম করে বেড়াচ্ছে। প্রথম কথা বলি, এই যে শিবরাত্রিতে শিবরাত্রি বলছি সরি, এই যে শ্রাবণ মাসে সোমবার করলো, তো সোমবারে যে তোমার শিব ঠাকুরের মাথায় জল ঢাললো, অ্যাকচুয়ালি ঠাকুর যে কোনো ঠাকুরই, শুধু শিব ঠাকুর বলে নয়, যে কোনো ঠাকুরই কিন্তু ভক্তের কি বলবো যে ভক্তি তাতেই কিন্তু তুষ্ট হয়, তার জন্য এত এত কিছু লাগে না। কারণ ওই জলনবড়ি বলছে দেখতে পাচ্ছ বাজার করে নিয়ে এসেছে কত কত, তারপরে তোমার ঠাকুরকে সবাইকে ঠাকুরের পুজো করো সেটাতে উদ্বুদ্ধ করছে, না আছে কোনো কন্ট্রোভার্সি, না আছে কিছু। তো বুড়ি তোর বোঝার মানে কি বলবো ক্ষমতা নেই যে কোনো কন্ট্রোভার্সি আছে না নেই, ওর টাইটেলের মধ্যেই কন্ট্রোভার্সি আছে, টাইটেলের মধ্যেই কন্ট্রোভার্সি আছে। যেহেতু আগের দিন বলেছিল সবুজ চুড়ি পরলাম, সবুজ চুড়ি নিলাম, আর সেটা তো ভিডিওর মধ্যে ক্লিয়ার করেইছে। তো সেক্ষেত্রে টাইটেলের মধ্যেই কিন্তু রয়েছে যে পাঁচ বছরে বা জীবনে, পাঁচ বছরে নয় জীবনে প্রথমবার। কেন প্রথমবার করলো, মানুষের মনে প্রশ্ন আসবে, মানুষ ভিডিও বা নামাবে কেন প্রথমবার করলো। দেখো এই শিবের পুজো করা বা যে কোনো পুজো করা, সেক্ষেত্রে কিন্তু কারোর জন্য করতে হবে এটা আমিও মানি না, কিন্তু হঠাৎ করে কেন, যেটা এতদিন করেনি সেটা এখন কেন? কন্টেন্টের জন্য, কন্টেন্টের অভাব পড়ে যাচ্ছে। ওই যে সন্দীপ একটা কথা বলেছে কন্টেন্টের বড় অভাব, সত্যিই তাই মনে হয় অভাব পড়ে যাচ্ছে। এই জন্য কোনো অকেশন, কোনো পুজো আজা কোনো কিছুতেই হচ্ছে তোমার বাদ দিচ্ছে না, এবং তার সঙ্গে কন্ট্রোভার্সি ছোঁয়া রাখছে। তো সেক্ষেত্রে তোমার এই যে দুখানা গামলা মানে মালসা ভরে ভরে ঠাকুরের জন্য নিয়ে যাওয়া জিনিস, আর তার থেকেও ঠাকুরের প্রয়োজন হচ্ছে ভক্তি। এই আগের দিন কি হলো না, খাসির মাংস খাওয়া হলো। আমরা সচরাচর জানি শিবের মাথায় জল ঢাললে, সেটা সোমবারই হোক, নীল পুজোই হোক, সোমবার করাই হোক শ্রাবণ মাসের, বা নীল পুজোই হোক, বা শিবরাত্রি হোক, শিবের মাথায় জল ঢাললে কিন্তু আগের দিন নিরামিষ খেতে হয়। অনেকে এবার বলবে সেটা কোথায় লেখা আছে নিরামিষ খেতে হয়? অনেক কিছুই কিন্তু আমরা যারা মানে শাস্ত্র পড়িনি বা জানি না, অনেক কিছুই কিন্তু আমরা জানি না, আবার অনেক কিছু যেটা শুনে শুনে জানা, তো কিছু তো মানতেই হয় তাই না? কেননা ওর হয়ে যারা খুব মানে কি বলবো সাপোর্ট করে, ওর হয়ে মানে ওকে মানে সবসময় গার্ড করার চেষ্টা করে, ও যেটাই করে সেটাই হচ্ছে ঠিক, আর ওদিকে সন্দীপ যেটাই করে সেটাই হচ্ছে ভুল। তো সেখানে কাউকে কাউকে ভিডিওর আমাদের দেখলাম যে ঠাকুর কি নিরামিষ খায়, ঠাকুর কি নিরামিষে সন্তুষ্ট না ঠাকুর আমিষ খায়? দেখো যেগুলো আমরা হিন্দু সমাজ বা হিন্দু এ অনুযায়ী জেনে এসেছি যে মা কালীকে অনেক সময় আমিষ ভোগ দেওয়া হয়, এমনকি মা লক্ষ্মীকেও কিন্তু অনেক সময়, যেহেতু উনি মা লক্ষ্মী সধবা নারীর প্রতীক, ওনাকেও অনেক সময় হচ্ছে তোমার আমিষ ভোগ দেওয়া হয় বা আমিষ খেলে অসুবিধে নেই। কিন্তু যিনি হচ্ছেন লোকনাথ বাবা, তারপরে হচ্ছে তোমার এই যে ভোলে বাবা, এই ধরনের যারা দেব রয়েছেন, দেবী নয়, তাদের পুজোর আগে কিন্তু এইগুলো আমাদের পালন করতেই হয়। তো সেক্ষেত্রে যাই হোক, এগুলো কিন্তু কেউ কারোর ওপর চাপিয়ে দিতে পারে না, এগুলো যার যার বিশ্বাস। কিন্তু ওই যে অনেক অনাচারই দেখছি, এই যে দেখো না, যেমন ধরো ও তো ফ্ল্যাটে খুব ঘটা করে গৃহপ্রবেশ করলো, সিংহাসন টিংহাসন এনে মুছে মাছে একেবারে ফুল টুল দিয়ে সাজিয়ে লক্ষ্মীনারায়ণ অধিষ্ঠিত করে হচ্ছে তোমার পুজো করলো। এই যে আজকে ও প্রায় আট দিন ন দিন হয়ে গেল ও যে ফ্ল্যাটে যাচ্ছে না, ওইখানে তাদেরকে কে জল ফুল দিচ্ছে, কে দিচ্ছে জল ফুল? এটা একটা অনাচার। আর এই যে অনেকেই বলবে কেন জল ফুল প্রতিদিন দিতে হবে, এমন কোনো কথা আছে? কেননা কথার পিছনে কথা কাটতেই হবে, এটা হচ্ছে একটা ব্যাপার।
যেমন এই যে নিরামিষ আগের দিন খেয়ে, আগের দিন মানে নিরামিষ খেয়ে মানে সংযম যেটাকে বলে, পরের দিন জল ঢালতে হয়। তো ও সেটা কি করলো যে আগের দিন খাসির মাংস খেয়ে শিব সোমবারের সোমবার করলো, শ্রাবণ সোমবার করলো। তো যাই হোক, ভক্তের ভক্তিটাই হচ্ছে বড় জিনিস। এই যে তারকেশ্বরে মানুষ জল নিয়ে যাচ্ছে, শেওড়াফুলি থেকে জল নিয়ে পায়ে হেঁটে বাঁকে করে নিয়ে বাবার মাথায় জল ঢালছে, কেন এত এত লোক কেন ঢালছে? তার কারণ হচ্ছে তারকেশ্বরের মধ্যেই তো দুধ পুকুর আছে, সেখান থেকে নিয়েও তো জল ঢালা যায়। ওই শেওড়াফুলি থেকে তারকেশ্বর কতখানি ডিস্টেন্স, যেটা কিনা ট্রেনে অনেক অনেক স্টেশন পড়ে, মানুষ পায়ে হেঁটে চলতে পারছে না, পায়ে হেঁটে বাঁক কাঁধে নিয়ে যাচ্ছে। আমি তারকেশ্বরের কথাই বললাম, কেননা এই শ্রাবণ মাসটা তারকেশ্বর, বড় কাছারি এই সমস্ত জায়গায় কিন্তু বেশ মানে একদম রমরমা ভিড় যাকে বলে, তিল ধারণের জায়গা নেই। তো সেক্ষেত্রে কেন মানুষ করছে? সবটাই কি ওই লোক দেখানো? সবটাই কি করতেই হবে এমন কোনো কথা না, এগুলো চলে এসছে, এগুলো প্রথা। তো সেক্ষেত্রে <clears throat> প্রথা কেন ব্রাহ্মণ বাড়ির মেয়ে ভাঙবে, সেটাই আমার প্রশ্ন। এবার দেখো, যে যেরকমভাবে যার মতো করে ভগবানকে তুষ্ট করতে পারে, কিন্তু ওই যে মালসা ভরে জিনিস নিয়ে গেলাম, এত জিনিস কিনেছি ঠাকুরের জন্য, সেইটা না করে যদি আমার নিজের মধ্যে নিষ্ঠা ভক্তিটা আনি, আর সেটা মনে হয় বেশি দরকার। কারণ ঠাকুর বলেনি আমাকে এত এত দাও। বিশেষ করে শিব ঠাকুর তো একটু গঙ্গা জল আর মানে দুধ গঙ্গা জল আর বেলপাতাতেই সন্তুষ্ট, দুধও লাগে না, গঙ্গা জল বেলপাতাতেই সন্তুষ্ট। সেখানে মালসা ভরে জিনিস নিয়ে গেলে কেউ আবার ভিডিও করে দেখো মেয়েটা কত জিনিস ঠাকুরের জন্য কিনেছে, এগুলো কোনো যুক্তি নয়, ঠাকুর বলেনি আমাকে এত কিছু দাও। তো যেটা বলছিলাম আর কি, তো ওই যে ফ্ল্যাটে ও হচ্ছে ঘটা করে তোমার সিংহাসন পেতেছে, লক্ষ্মীনারায়ণ অধিষ্ঠান মানে অধিষ্ঠিত করেছে, ঘট পাতা ঠাকুর, এমনি যে নমনম করে ঠাকুর যেরকম দোকান টোকানে বসে সেরকম নয়, ঘট পেতে রীতিমতো পুজো আচ্চা হয়েছে, ঘট রয়েছে ঠাকুরের। তো সেখানে আজকে আট দিন ন দিন হয়ে গেল, তো সেখানে ঠাকুরকে কে ধূপ দ্বীপ দেখাচ্ছে, কে জল ফুল দিচ্ছে, কে ঠাকুরকে দুবেলা বা একবেলা, অনেকের একবেলাই দেয়, কে ঠাকুরের সামনে ভোগ তুলে দিচ্ছে, সে নকুলদানাই হোক, বাতাসাই হোক, মিছরিই হোক, প্রতিদিনের নিত্যদিনের পুজোতে আমরা এগুলোই ব্যবহার করি, আর একটু ফল টল ব্যবহার করি, সেগুলো কে দিচ্ছে? নাকি ঠাকুরকে ওখানে উপসী রাখা হয়েছে? তো অনেকেই বলবে ঠাকুরের একই রূপ, ঠাকুরের কেউ যে শিব সেই নারায়ণ, মানে যেহেতু নারায়ণ ঘরে রয়েছে একই রূপ, একজনকে পুজো করলেই হয়। কিন্তু ও কি রোজ রোজ একজনকে পুজো করছে? ও তো আজকে জাস্ট সোমবারে মানে ওর পুজো পালন করলো যাকে বলে, বাকি আদার্স দিন ঠাকুরের কাছে ধূপদীপ পড়লো নাকি অন্য কেউ অন্য কেউ গিয়ে সেই কাজগুলো করছে? সেই যে অদৃশ্য ভূত আছে না, সে করছে কি তাহলে? ব্যাপারটা হচ্ছে অদৃশ্য ভূত কিছু কিছু কাজ তো করছেই, কিন্তু ওরা মানে কি বলবো, এই যে আচার বিচার, শুধু ওই একটা কথা বলি, শুধু যে ওই ঠাকুরের ব্যাপারটা সেটা নয়, কিন্তু ওই যে তুলসী গাছটা লাগিয়েছে, তুলসী গাছটা ঠাকুরের সিংহাসনের সামনে রেখেছে, ছোট্ট তুলসী চারা, তাকে তো রোজ জল দিতে হবে, জল পড়ছে, আমি এই ভিডিওটা করতাম না, এটা দেখতে পাচ্ছি বাপরে, ওকে যারা সাপোর্ট করে তারা কিভাবে রে রে করছে, দেখো মেয়েটার ভক্তি, দেখো মেয়েটা কিভাবে পজিটিভিটি ছড়াচ্ছে, দেখো হ্যান করছে ত্যান করছে। সেই জন্য ভিডিওটা করা, যে শুধুমাত্র এই দিকে আমি এই যখন যখন যেখানে থাকবো তখন আমি একদম ভক্তিতে একদম বন্যা বইয়ে দেবো, আর অন্যদিকে যে যাকে আমি এই এক সপ্তাহ দশ দিন আগে যে ঠাকুরটি আমি মানে প্রতিষ্ঠা করলাম, ব্রাহ্মণ এনে মন্ত্রতন্ত্র পড়িয়ে সব কিছু করে যাকে যে লক্ষ্মীনারায়ণ অধিষ্ঠিত করলাম, তো সেখানে ধূপদীপটা কে দেখাচ্ছে, আমার এটাই প্রশ্ন। সেই তুলসী চারাটায় কে জল দিচ্ছে? কারণ ভিডিও যখন আবার আমরা ফ্ল্যাটের পাবো তখন ওই তুলসী চারার অবস্থা দেখেই হয়তো আমরা বুঝতে পারবো জল পড়েছিল না জল পড়েনি। তো সেক্ষেত্রে আমার মনে হয় কেউ কি জল দিচ্ছে, মানে ফ্ল্যাটে গিয়ে গিয়ে জল দিচ্ছে না, বাপের বাড়ির তরফ থেকে তো কেউ দিচ্ছে না। তার কারণ আজকে ওর দাদা হচ্ছে বসিরহাটে গিয়েছিল টোটো নিয়ে ভাড়া ভাড়ার জন্য, তো তখন তো তাহলে বলতে পারতো দাদাকে ফ্ল্যাটের চাবি দিয়েছি, তাহলে আমাদের বলতো বলতো যে দাদা একটুখানি গাছগুলোতে জল দিয়ে আসবে, কেননা মানি প্ল্যান্ট আছে, তারপরে লাকি ব্যাম্বু আছে, তো এগুলো তো জল দিয়ে আসবে, বা একটু ঠাকুর ঘরে ঠাকুরের কাছে একটু ধূপ দিয়ে আসবে। দাদাকে বললাম, দাদা তাহলে চাবিটা দিয়ে দিলাম। না না না, সেটা করলে ও অবশ্যই বলতো, কিন্তু বলেনি, তার মানে করেনি। তাহলে কে দিচ্ছে? এই যে আট দশ দিন এখানে এসছে, তাহলে কে দিচ্ছে? আর ও ফ্ল্যাটে যাচ্ছে নাই বা কেন? ফ্ল্যাটে যাচ্ছে নাই বা কেন? তার কারণ হচ্ছে দেখো, ফ্ল্যাটে মানে যেটা কানাঘুষো থেকে শোনা যাচ্ছে, অনেক কথাই তো শোনা যায় এবং অনেক কথাই কিন্তু ওর কানে যায়। ও যেহেতু এখন অন্য রকমের অ্যাকশান নিয়েছে, যেমন হচ্ছে সন্দীপের বাবা মা শিশু পাচার চক্রের সঙ্গে যুক্ত, ছেলেকে অর্ধেক রাস্তায় বাদকুল্লা পর্যন্ত আনতে গিয়েও আবার আনতে পারেনি, ওর মধ্যে একটা বিশাল যেরকম মানে কি বলবো হতাশা কাজ করছে, সেইখানে উল্টো পাল্টা কেস দিয়ে দিচ্ছে। তো উল্টো পাল্টা যখন কেস দিচ্ছে তখন কিন্তু সন্দীপও হাত গুটিয়ে বসে নেই। আজকে দেখেছি আমরা এসপি অফিসে গেছে, তো সেক্ষেত্রে ও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। তাহলে ও কেন ফ্ল্যাটে নেই? আচ্ছা, ফ্ল্যাটটা ও নিয়েছে কিসের জন্য? ফ্ল্যাটটা নিয়েছে ও হচ্ছে তোমার থাকবে বলে, নিজের মতো করে বাঁচবে বলে, নিজের স্বপ্ন পূরণের জন্য ও ফ্ল্যাটটা নিয়েছে। তো সেক্ষেত্রে ওখানে যে কদিন ও ছিল সেখানে অন্য দ্বিতীয় ব্যক্তির উপস্থিতি কিন্তু আমরা কি বলবো অনুভব করতে পেরেছি, ও অনুভব করিয়েছে আমাদের। তাকে সরাসরি ফেস টু ফেস ক্যামেরার সামনে না আনলেও তার উপস্থিতি প্রতি মুহূর্তে প্রত্যেকটা ভিডিওতে আমাদেরকে বুঝিয়েছে। তো সেক্ষেত্রে এই যে ফ্ল্যাটের ব্যাপারটা এখন কেন থাকছে না, কারণ ও নিজেও বুঝতে পেরে গেছে আমি লোকের বুদ্ধিতে, আমার ঘটে তো কিছু নেই, লোকের বুদ্ধিতে বসে বসে আমি এমন কিছু ক্রিয়াকলাপ কার্যকলাপ করছি সন্দীপদের বিরুদ্ধে, তো সন্দীপও হাত গুটিয়ে থাকবে না। সেখানে এখনও যেহেতু ওর ডিভোর্স হয়নি, ওর লিগাল হাজব্যান্ড কিন্তু সন্দীপ, তো সেক্ষেত্রে ও কিন্তু মানে কি বলবো জিজ্ঞাসাবাদ করা বা খোঁজখবর নেওয়া বা হঠাৎ করে কোনো পুলিশ প্রশাসনের মাধ্যমে হঠাৎ করে ইনকোয়ারিতে যাওয়া যে কে থাকে কেন থাকে, সেগুলো কিন্তু অনায়াসে করতেই পারে। তো সেক্ষেত্রে ও ফ্ল্যাটটা নিয়েছে যে মানে কি বলবো উদ্দেশ্যটা সফল করার জন্য, সেই উদ্দেশ্যটাই কিন্তু একটু হলেও বাদ সাধতে পারে। এবং অনেক মানুষের কিন্তু নজর এখন ওই ফ্ল্যাটের ওপরে আছে। কেন আছে না এই সেলিব্রিটি, না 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 সেলিব্রিটি সেলিব্রিটি ওখানে আছে বলে অনেকের মানুষেরই কিন্তু নজর ওখানে আছে। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় ওরা ঠিক ওইখানে শান্তিভাবে বসবাস করতে পারবে না। ওরা অর্থাৎ এই টিন ভাঙা আর তার সেই অদৃশ্য ব্যক্তি কে সেটা বুঝতেই পারছো। তো সেখানে ওরা শান্তিতে ঠিকভাবে বসবাস করতে পারবে না, কেননা জলটা এখন অন্যরকমভাবে ঘুরে গেছে। অ্যাকচুয়ালি নিজের বুদ্ধিতে কিছু করে না, নিজের বুদ্ধিতে কিছু করে না। লোকে যে যা বলে, এর নামে এই কেস দাও, ওর নামে সেই কেস দাও, শুধু কেস দাও কেস দাও আর কেস কেস করতে করতে হচ্ছে তোর সারা জীবন চলে যাবে। তো শান্তিতে যে মানুষের বসবাস করা, শান্তিতে মানে কি বলবো দুটো ভাত খাওয়া, শান্তিতে দুটো ঘুমোনো, মানে কয়েক ঘন্টা শান্তিতে ঘুমোনো, সেটা করতে গেলেও তোর মাথায় ঘুরবে এই বাবা ওই কেসটা অমুক দিনে ডেট, ওইটা এটা করতে হবে, ওই পুলিশকে পুলিশের কাছে দৌড়তে হবে, ওখানে উকিলকে ওই টাকাটা দিতে হবে। এই ধরনের ঝামেলায় কারা জড়ায়? যারা ভীষণ নির্বোধ তারা একের পর এক জড়িয়ে যায়। যেমন হচ্ছে ওকে কেউ বুদ্ধি দিচ্ছে, সেই বুদ্ধি চোটে ও আবার একটা নতুন কেস করলো, সন্দীপও বসে থাকবে না, সন্দীপ সন্দীপের মতো <clears throat> action নিতে শুরু করে দিয়েছে। তো সেক্ষেত্রে ওর ওখানে একে একা একা ফ্ল্যাটে থাকাটা একেবারে মূর্খামি, কারণ একা থাকার জন্য ও ফ্ল্যাটটা নেয়নি। একা থাকতে ও ভালোবাসে না, কয়েক ঘন্টা রাত্রে ঘুমোবে, ও নিজেই বলেছে একা একা ঘুমোতে পারি না, একা একা ঘুমানোর অভ্যাস নেই, ভালো লাগে না একা একা ঘুমোতে। তো সেক্ষেত্রে ওই ফ্ল্যাটটাতে ও একা একা সারাটা দিন কাটাবে, সেই জন্য ও নেয়নি। আর ছেলের নাম করে যখন ফ্ল্যাট নিয়েছিল, আর ছেলে তো এখন কোথায় দূরস্থ, তো সে বাদ দাও, সে কথা আমরা সবাই জানি। <clears throat> ছেলের ছেলে আসবে, ছেলে আসার জন্য মিষ্টি খাওয়া খাই, সেটাও প্রায় তিন চার মাস হয়ে গেল। মিষ্টি মানে তারপরে যে কত মিষ্টি খাওয়া হলো, তো যাই হোক, তো সেসব ছেলের ব্যাপার তো আমরা সবাই জানি, ছেলে যেখানে আছে সেখানেই থাকবে, সেখানেই বড় হবে। ও শুধু এখান থেকে বসে বসে দেখবে ছেলের বড় হওয়াটা, ছুতে পারবে না, আদর করতে পারবে না। না, আমি কখনোই বলছি না যে মাকে দশ হাত দূরে রাখতে হবে, মাকে ছুতে দেওয়া যাবে না, মা চাইলে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মাই চায় না। এই যে আজকে এক বছর হতে চললো, আজকে এগারো বারো মাসে ও তো অন্তত ছবারও দেখা করতে পারতো, দু মাস ছাড়া হলেও সে দেখা করার রাইট কিন্তু ওর আছে, কিন্তু ও চেষ্টাই করেনি, হাত গুটিয়ে রেখেছে। তাহলে তো বলতেই হয় যে মা মা আর দূরে থাকাই ভালো। আসলে ব্যাপারটা অনেকে বলবে ভিডিওতে দেখতে পাচ্ছে, কেন শুধু ঝামেলায় জড়াতে যাবে, এটাও শুনেছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছে, ভিডিওতে দেখা আর নিজের সন্তানকে জড়িয়ে ধরা, আদর করা, তাকে চুমু খাওয়া, সেটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। ভিডিওতে তোকে লক্ষ লক্ষ লোক দেখতে পাচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি, কিন্তু ও তো মা, ওর টানটা তো আলাদা থাকবে, তাই না? সেটা আমরা দেখিনি। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার এটা হলো ফ্ল্যাটে না থাকার কিন্তু একটা কারণ। জানি না, হয়তো আবার একদিন দুদিনের জন্য যাবে, গিয়ে আবার হয়তো চলে আসবে। এবারে মানে ওই দিকটাও মেনটেন করতে হবে, এই দিকটাও মেনটেন করতে হবে। আমি বলছি না যে ও ফ্ল্যাটে থাকবে না, এই যে এত মিশো থেকে মানে কি বলবো সস্তা মস্তা জিনিসগুলো কিনছে, আমি সস্তারই বলবো, ওইগুলো স্টিকার মিকার দিয়ে কে ঘর সাজায় গো, আমি তো জানি না। তো আমাকে একজন বলে গেছিলো যে দিদিভাই ওর তো আগে ছিল ঘরটা রং করা উচিত, মানে ফ্ল্যাটের ঘরটা দেখো রেন্টে নিয়েছে, সেটা এখনই আগে কেন রং করতে যাবে, এক দেড় লাখ টাকা খরচ করে ভেতরটা এখনই কেন রং করতে যাবে, বেশি তো কম না তো খরচটা আর কি। তো সেক্ষেত্রে ওই স্টিকার মেরে এই মেরে ওই মেরে যে জায়গাগুলো তোমার ড্যাম পট্টি খসে খসে পড়ছে, পুট্টি পুট্টি খসে খসে পড়ছে, সেই সব জায়গাগুলো হচ্ছে ওই স্টিকার মেরে মেরে ঘর সাজিয়ে ফটো ফ্রেম লাগিয়ে এটা লাগিয়ে ওটা লাগিয়ে হচ্ছে তোমার ঠিক করবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আরও একটা মানে এই বাপের বাড়িতে আসার আরও একটা কারণ কি, ওর বিয়ের এক বছর যেহেতু হয়নি, আরও একটা নিয়ম পালন করা কি, কারণ এটা অনেকের মধ্যে এই নিয়মটা আছে যে বিশেষ করে পূর্ববঙ্গীয়দের মধ্যে আছে এই নিয়মটা, যে বিয়ের প্রথম বছর মেয়ের শ্রাবণ মাসটা, প্রায় শ্রাবণ মাসের অর্ধেক হোক বা এক সপ্তাহ হোক বা দু সপ্তাহ হোক, শ্রাবণ মাসটা কিন্তু বাপের বাড়িতেই থাকে, যাকে বলে শ্রাবণের ধারা পাড়ানো, শ্রাবণের ধারা পাড়ানো বলে, এটা আমাদের বাপের বাড়িতেও নিয়ম আছে এটা। তো শ্রাবণের ধারা পাড়ানো, তাহলে কি ওই শ্রাবণের ধারা পাড়ানোর জন্যই ও বাপের বাড়িতে এসে বসে রয়েছে? নাহলে তো কোনো বিশেষ কাজ নেই ওর বাপের বাড়িতে। এখন কি কোনো বিশেষ কাজ বা মা সঙ্গে যাবে এরকম কোনো ব্যাপার কিচ্ছু তো নেই। তার কারণ এসছে ও হচ্ছে তোমার বৃহস্পতিবারে গিয়েছিল, বাদকুল্লা যেতে হচ্ছে আজকে, ওই টাইটেল দিয়েছিল সেটা ছিল বৃহস্পতিবার, তারপর থেকে বৃহস্পতিবার শুক্র শনি রবি সোম সবই তো কেটে গেল, তাহলে কেন ফ্ল্যাটে ফিরে যাচ্ছে না? মানে শ্রাবণের ধারা এক মাস ধরে না পারা, এক মাসেরই নিয়ম, এক মাস ধরে না পারা, মানে শ্রাবণের ধারা না পারা, তাহলে কি ও ওই এক সপ্তাহ দশ দিন ওই শ্রাবণের ধারা পাড়ানোর জন্যই এসেছিল? কারণ বিয়ের পর থেকে মানে ওর সেই সংগ্রামপুর কালী মন্দিরে বিয়ে, যেটা আমরা সবাই শুনতে পাই, যার শুনতে পাচ্ছি যে ফুটেজ নাকি সন্দীপের কাছে চলে গেছে, সিসিটিভি ফুটেজ মন্দিরের, তো সেটা যাই হোক আমাদের হাতে যেহেতু আসেনি আমরা প্রমাণ সমেত বলতেও পারবো না। সেক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে, তো সেক্ষেত্রে ওর বিয়ে সেই দিন হিসেব থেকে বিয়ে মানে ডেট হিসেব করলে ওর কিন্তু এখনো এক বছর হয়নি, আর এক বছরের আগে যা যা নিয়ম করার ও কিন্তু মোটামুটি সবই করেছে। ওর খুব নিকট আত্মীয় মারা গেছে, ও কিন্তু শ্রাদ্ধ বাড়ির খাওয়া খায়নি, যেটা এক বছরের মধ্যে করতে নেই। তারপরে আরও অনেক কিছু, এই যে এক বছরের মধ্যে সবুজ চুড়ি পরা, না আমি বলছি না শিবের মাথায় জল ঢেলেছে বলে বিয়ের কোনো নিয়মকানুন বা কিছু পালন করেছে, না, সেটা যে কেউ ঢালতে পারে, বাট সবুজ চুড়ি সেটা কিন্তু বিবাহিতা মেয়েরাই পরে, যদিও এটা বাঙালিদের মধ্যে এখন নতুন এসছে, ওটা বেশিরভাগ ইউপি বিহার ওই সমস্ত মানুষরাই বেশি এটাকে মেনে চলতো বা অনেকদিন ধরে ওদের মধ্যে রেওয়াজ আছে, বাট বাঙালিদের মধ্যে এখন এটা রেওয়াজটা চলে এসেছে। তো সেক্ষেত্রে ও যেহেতু সব নিয়মই পালন করছে, তাহলে কি এই নিয়মটা পালন করবার জন্যই ও এখানে এসেছে, মানে শ্রাবণের ধারা পাড়াতে এসছে? যেহেতু ওরাও পূর্ববঙ্গীয়, সেই জন্যই বললাম এই নিয়মটাই কি তাহলে পালছে?
ঠিক জানা নেই। তবে ফ্ল্যাটে যেহেতু থাকছে না, যে ফ্ল্যাটে থাকার জন্য এত উদ্গ্রীব, এত উদ্গ্রীব, ঠাম্মি মানে আসবে, শুনতে পাচ্ছি তো ঠাম্মির শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে। আচ্ছা, ওর মায়ের জ্বর হলো, ওর বৌদির জ্বর হলো, সবাই জ্বর থেকে উঠে নেচে কুদে ফল খেয়ে রিলস বানিয়ে একদম মানে কি বলবো চাঙ্গা হয়ে গেল। তাহলে কি ওর ঠাম্মি এখনও চাঙ্গা হয়নি? মানে ঠাম্মি কি এখনও সুস্থ হয়নি? কারণ ঠাম্মির জন্য খুব দুদিন মন কাঁদছিল, ঠাম্মিকেও কন্টেন্ট বানিয়ে ফেললো টাইটেলে, তো সে কারণেই বলছিলাম। তো এত তাড়াহুড়ো ছিল যে ঠাম্মি ঘুরে আসুক পিসির বাড়ি থেকে, তারপর গৃহপ্রবেশ করবো, সেটা তর্স হয়নি, খুব তাড়াহুড়ো ছিল ওই ফ্ল্যাটে ঢোকার। তাহলে এক সপ্তাহ ওই ফ্ল্যাটে থেকেই কেন বাপের বাড়িতে আবার থাকতে হচ্ছে? আমার কাছে এই দুটো কারণ মনে হলো। একটা হচ্ছে ওই শ্রাবণের ধারা পাড়ানোর ব্যাপারটা, আর দ্বিতীয়ত হচ্ছে ফ্ল্যাটে কিন্তু এখন মানে কি বলবো নজরদারি যাকে বলে, নজরদারি কিন্তু চলছে। যেহেতু ওই জলটাকে বেশি ঘোলা করেছে, এবার ঘোলা জলের ফল তো ওকেও ভোগ করতে হবে, তাই না? তো সেক্ষেত্রে ও কিন্তু এটার আঁচ পেয়েছে যে কিছু একটা হতে চলেছে, কিছু একটা হতে পারে, বা কেউ কিছু একটা নজর রাখতে পারে, বা কোনো স্পাই ওখানে পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো সেক্ষেত্রে দুজনে মিলে একসঙ্গে বসবাস করা মানে সেই অদৃশ্য ব্যক্তি আর আমি দুজনে মিলে একসঙ্গে, আমি মানে টিন ভাঙা, তো একসঙ্গে বসবাস করবো সেটা ঠিক একটা নিরাপদ হবে না। সেক্ষেত্রে বাপের বাড়িতেই চলে যাই, একা একা কী করে থাকবো? তো এই দুটো কারণ কিন্তু ফ্ল্যাটে না যাওয়ার মনে হচ্ছে। আর আচার বিচারের কথা বলছো, যারা খুব গলা ফাটাচ্ছ, কি সুন্দর মেয়েটার মধ্যে ভক্তি হেনা তেনা, ওই তো ভক্তির কাথায় কীভাবে আগুন দিচ্ছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। যে বাড়িতে যে ফ্ল্যাটে নিজের নিজে নিলাম, ফ্ল্যাট সাজাচ্ছি, ফ্ল্যাট সাজাতে ব্যস্ত, কই একবারও বলে না যে আমার গাছগুলোতে জল দেওয়া হচ্ছে না, বা আমার যে লক্ষ্মীনারায়ণ বাড়িতে অধিষ্ঠিত রয়েছে সেখানে বৃহস্পতিবার প্রথম লক্ষ্মী পুজো পড়লো বৃহস্পতিবার, সেখানে আমি চললাম বাদকুল্লায়, বৃহস্পতিবার ছিল, সেখানে ঠাকুরের ঘট পাল্টানো, পুজো দেওয়া সেগুলো হচ্ছে না, কই এগুলো নিয়ে তো চিন্তিত নেই। অ্যাকচুয়ালি ওর যেটাই করছে না সেটাই ওর যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা করে, ইচ্ছে হলে হলো করলাম, ইচ্ছে না হলো করলাম না, কোনো কিছুই ওর বেশি দিন ভালো লাগে না, এটা হচ্ছে ব্যাপার। তো কতদিন ওই অদৃশ্য ব্যক্তিটাকে ভালো লাগে সেটাও কিন্তু দেখার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।